নাটোরে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস পালিত। নাটোর জেলা প্রতিনিধি মোহাম্মদ সুহান সরকারের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা, গড়বে আগামী শুদ্ধতা, এই প্রতিপাদ্যকে নিয়ে পতাকা উত্তোলন ও বেলুন উড়িয়ে নাটোরে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস পালন করা হয়েছে। আজ মঙ্গলবার সকাল 9টার দিকে জেলা প্রশাসন ও জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির আয়োজনে কালেক্টর ভবনের সামনে থেকে র্যালি বের করা হয়। র্যালিটি প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে কালেক্টরেট ভবনের সামনে এসে শেষ হয়। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এসে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন জেলা প্রশাসক আসমা শাহিন, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক আবুল হায়াত, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আরিফুল ইসলাম, সহকারী পরিচালক বিভাগীয় কার্যালয় রাজশাহী দুর্নীতি দমন কমিশন ফখরুল আবেদিন হিমেল, পুলিশ সুপারের পক্ষে সাইদুর রহমান, জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান সহ দুপক্ষের সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, আমরা যদি কর্মে চিন্তায় সৎ থাকি তাহলে আমরা দুর্নীতিমুক্ত থাকব। এজন্য আমাদের সামাজিকভাবে, পারিবারিকভাবে সবাইকে সচেতন হতে হবে, তাহলে সমাজ থেকে দুর্নীতি দূর করা সম্ভব।
বিষয়, এই বিষয়টাকে নিশ্চিহ্ন করতে।
জরুরি কাজ রয়েছে। তো আমি বলতে চাই যে
করে একজন দুর্নীতিবাজ লোকও দুর্নীতিমুক্ত হতে পারবে না। তো এটা আমি মনে
সবকিছুর আগে দেশপ্রেম যদি না থাকে, তাহলে মানুষ দেশকে ভালোবাসতে পারে না, দেশের মানুষকে
দুর্নীতি তুলে ধরে জনগণের কণ্ঠস্বর হয়েই কাজ করে।
অসুস্থ জন্য আসতে পারে।
একেবারে আমার যে বললো আমাদের এডিসি রেভিনিউ এবং পারিবারিক প্রতিষ্ঠান থেকে শুরু করে আমাদেরকে সৎ চিন্তা করতে হবে, আমাদেরকে দুর্নীতিমুক্ত থাকতে হবে। আমরা যদি টেকসই উন্নয়ন চাই, আমাদের প্রতিটা কাজে আমরা যদি মানে 100% যে আমাদের যেমন আমরা সরকারি কাজগুলোতেই যদি ধরি যে যত টাকা আমার বরাদ্দ দেওয়া আছে কোনো একটা কাজে, সেই 100% ইউটিলাইজেশন যখন হবে তখন আমরা 100% আউটপুটটা সেই কাজগুলো থেকে আমরা পাবো। এরকম প্রতিটা ক্ষেত্রেই আমরা যদি দুর্নীতিমুক্ত থাকতে পারি, আমাদের পক্ষে এই দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। তো এই বিজয়ের মাসে কিছুদিন আগে আমরা বিভিন্ন আন্দোলন দেখলাম, বিভিন্ন দাবি দাওয়ার শিক্ষার্থীদেরকে পুঁজি করে এই ঘটনাগুলো ঘটাচ্ছে। এগুলো তো কি ইন্টেনশন, এটা আমরা বুঝি। বা ব্যবসায়ীরা, আমরা যদি এখানে দেখি যে আমাদের কাঁচাগোল্লা বা গুড় যেগুলো অসাধু ব্যবসায়ীরা ব্যবসা করছে, কাঁচাগোল্লার যে গুণগত মান সেটাকে ভায়োলেট করে তারা অল্প দামে কাঁচাগোল্লা উৎপাদন করে আমাদের জনগণের মনে এটার একটা বিরূপ প্রভাব তৈরি করছে। তো আমরা চাই
channelA1, হৃদয়ের স্পন্দন।